ভাকুড়ী নবারণ সংঘের পরিচালনায় তিন দিন ব্যাপী মহানাম যজ্ঞের অনুষ্ঠান অনুষ্ঠিত হল পাঁচই জ্যৈষ্ঠ মঙ্গলবার থেকে সাতই জ্যৈষ্ঠ বৃহস্পতিবার পর্যন্ত। প্রতি বছরের ন্যায় এই বছরও ভাকুড়ী ঠাকুরপাড়া মাতৃমন্দির প্রাঙ্গণে তিন দিন মহানাম যজ্ঞের শেষ দিন অর্থাৎ বৃহস্পতিবার কয়েক হাজার ভক্তের সমাগম হয়েছিল। এদিন সন্ধ্যায় নরনারায়ণ সেবার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। ভাকুড়ী নবারণ সংঘের সেক্রেটারি সুরজিৎ মণ্ডলের কাছ থেকে কিছু কথা শুনে নিন।
ভাকুড়ী ঠাকুরপাড়া নবারণ সংঘের পরিচালনায় তিন দিন ব্যাপী আমাদের মহানাম যজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। আজ তার শেষ রজনী। শেষ রজনী অনুষ্ঠান উপলক্ষে আমরা আজ সন্ধ্যা সাত ঘটিকা থেকে নরনারায়ণ সেবার আয়োজন করেছিলাম। ইতিমধ্যে আমাদের তিন হাজার পাঁচশো লোকের সমাগম আমরা দেখতে পাই।
দেখছেন এএসআর নিউজ।